বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এমনি মাকসুদুর রহমান সোহেব, আমার বাসা ভোলাতে। আমি মার্কেন্টাইল ব্যাংকে জব করি। তো আমার গত বছর সেপ্টেম্বর মাসে আমি আমাদের পুরো ব্যাংকের সব অফিসার সহ বাসের সাথে আমাদের মাইক্রোবাসের সংঘর্ষ হওয়ার পরে আমি অ্যাক্সিডেন্ট করি। অ্যাক্সিডেন্ট করার পরে আমার ডান পায়ের যেই পায়ের সাথে যে কোমরের যেই সংযোগ যেটা, ওখানে আমার ফ্র্যাকচার হয়। ফ্র্যাকচার হওয়ার পরে আমি তখন ঢাকা আসি আর কি, ইমার্জেন্সি। তো আসার পরে doctor MD Iftekharul Alam sir, ওনার কাছে আমি অপারেশন করি। তো উনি অপারেশন করার পরে, এবং অপারেশন খুব দ্রুত, উনি ওনার টিম নিয়ে প্রায় বিশ পঁচিশ মিনিট এই সময় উনি অপারেশন করে। এবং স্যার অত্যন্ত ভালো মানুষ এবং স্যার খুব ফ্রেন্ডলি। স্যারের মানে যেই তার কথার ধরন দেখলে মনে হয় যে যে মানে রোগ অনেকটাই মনে হয় যে মানে স্বাভাবিকভাবে একটা স্যাটিসফ্যাকশন ফিল করা যায়। তো স্যারের ওখানে অপারেশন করার পরে আমার তো তখন আমি পা নাড়াচাড়া করতে পারতাম না। তো একুশ দিন পরে ওটা স্যার অপারেশন করে, অপারেশন করার পরে একুশ দিন পর সেলাই কাটে। তো এর ভিতরে আবার দেড় মাস দুই মাস পরে আমি স্যার হাঁটার জন্য বলে আমি ক্রেস দুইটা ইউজ করি। এরপর পনেরো দিন পরে ইনশাল্লাহ আমি এক ক্রেস, এক হাতের হাতের যে ক্রেসগুলো এটা ইউজ করে পরে আবার পনেরো দিন পরে আস্তে আস্তে আমি এখন স্বাভাবিকভাবে হাঁটতে পারি এবং মোটামুটি আমি নাইনটি পার্সেন্ট আলহামদুলিল্লাহ না ওকে। এবং স্যার খুব সন্তুষ্ট।
এখন কি স্যার আপনি অপারেশন করে সন্তুষ্ট?
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। এবং স্যার স্যার স্যারকে যতটুকু দেখছি এবং তার কথা, তার ব্যবহার, অ্যাটিটিউড এবং স্যার কাজের, স্যার নিজে কাজ যখন অপারেশন করছে সে সব নিজে করছে, তার টিম ছাড়া। হ্যাঁ, তো আমি হান্ড্রেড পার্সেন্ট স্যারের এতে স্যাটিসফাই।
ঠিক। উঠে দাঁড়ান, দাঁড়াই বসেন। হ্যাঁ, উঠেন আবার। উঠে সামনে পিছনে একটু ব্যাক করে হাঁটেন। হ্যাঁ, আবার পিছনে। ঠিক আছে।